তো আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো বাংলাদেশে কিন্তু বরবাদ Movie রিলিজ হয়ে গেছে। তো বরবাদ Movie trailer, poster, song এবং শাকিব খানের লুক দেখে আমি অন্তত একটা কথা তো বিশ্বাস করছি বা অনুমান করছি যে মুভিটা কিন্তু ভাই জাস্ট অসাম হবে। অবশ্য তোমরা কিন্তু যারা দেখছো কমেন্টে জানাতে পারো, কারণ আমি তো দেখিনি আর আমি দেখতেও পারবো না। অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তো আমার বিশ্বাস আছে যে বইটা আগুন জ্বালাবে, আগুন বাংলাদেশের যত হল আছে সেইখানে, এবং আরও যত Movie রিলিজ হবে তার সঙ্গে বা আশেপাশে, সেই মুভিগুলোকে শাকিব খান কিন্তু গিলে খাবে। এটা আমি কোথাও না কোথাও অনুভব করছি, কারণ আমি সং দেখেছি, ট্রেলার দেখেছি ভাই, সেগুলো দেখার পর এবং ভিলেন যিশু সেনগুপ্ত সেগুলো তো রয়েছেই ভাই। তো আমার যেটুকু মনে হয় যে এই মুভিটা অন্যান্য বইগুলোকে কিন্তু গিলে খাবে, আরও যে সমস্ত বই আর কি রিলিজ হবে বরবাদের সঙ্গে সকলকে গিলে খাবে। অবশ্য তোমরা কিন্তু কমেন্টে জানাও, আমি তো এখান থেকে বলতে পারবো না। অবশ্য ক্রেজ তো আছেই যে এখন যে হিসেবে পয়সা কালেকশন করবে শাকিব খান, সেটা বোঝা যাচ্ছে এই বরবাদ Movie. ও তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। তো আমি তো এইটুকুই কথা বলবো যে বইটা ভাই অসামই হবে, আর আমি তো কি বলবো। অবশ্য তোমরা কমেন্টে জানাও এবং তোমরা আমাকে জানাও যে কত রেটিং দেবে, কি কাহিনী কি না, এইসব জানাতে পারো। লোকে যেমন বলছিল যে অ্যানিমেলের ডুপ্লিকেট, এসব যারা বলছিল সেসব সত্য না মিথ্যে বা অন্য কিছু, এবং গল্প তো জানি যে কি হবে কি না হবে। এবং যিশু সেনগুপ্ত আগেই বলেছি ট্রেলার দেখে যে একটা কুল মাইন্ডের ভিলেন, এবং শাকিব খান এখানে উগ্র প্রকৃতির একটা মানুষ বা হিরো, যার সঙ্গে গ্যাং সবসময় থাকে, কিন্তু যে ভিলেন তার সঙ্গে কোনো গ্যাং থাকে না। এইসব বিষয় কতটা সত্য কি না আমাকে কমেন্টে কিন্তু জানাও। কিন্তু আমি এইটুকু অনুভব করছি যে ভাই বইটা আগুন জ্বালাবে বাংলাদেশে, সেটা বোঝাই যাচ্ছে, খুব ভালো হবে। আর যদি ইন্ডিয়ার কথা বলি, ইন্ডিয়াতে রিলিজ হবে কিনা আমি জানি না, ঠিক আছে, আশা করি রিলিজ হবে না। আর রিলিজ হলেও কিন্তু দেরি করে রিলিজ হবে, কারণ সালমান খানের Movie সেকেন্দার চলছে, তারপরে কিন্তু জাট Movie আসছে সানি পাজির। তো কোথাও না কোথাও ভাই যদি মুভিটা যদি বরবাদ যদি আমাদের দেশে রিলিজও হয়, মানে পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রেও কিন্তু আমরা জানি না কজন দেখবে, কারণ সব আমাদের দেশের একটা নিয়ম আছে ভাই, আগে আমাদের দেশের Movie দেখি, তারপর কিন্তু বাইরের দেশের Movie দেখি। তো সেক্ষেত্রে সালমান খানের Movie এবং সানি পাজির Movie আগে দেখা হবে, তারপর সময় পেলে সেই মুভিটা চলবে। হয়তো ইয়েটা পাবে না, হলটা পাবে না, এটা দুঃখ পেলেও ভাই এটা আমাদের দেশের নিয়ম, মানুষের নিয়ম। আর সত্যি কথা বলে দিচ্ছি, এটা দুঃখ পাওয়ার কিছু নেই, কারণ আগে আমাদের দেশের বই দেখি, তারপরে বাইরের দেশের বই দেখি। আমি একা না, যত 140 কোটি মানুষ আছে, যত সিনেমার অডিয়েন্স আছে, তারা কিন্তু সবাই তাই করে। এটা আমাদের দেশের ভাই একটা নিয়ম বলতে পারো, ঠিক আছে, এটা আমরা বানিয়েছি একটা নিয়ম। তো অবশ্যই বইটা আমাদের দেশে রিলিজ হবে কিনা জানি না, রিলিজ হলেও কিন্তু হল পাবে কিনা সেটাও নিয়েও সন্দেহ আছে, কারণ এখন সেকেন্দার চলছে, তারপরে আর 20 দিন পর কিন্তু রিলিজ হবে তোমার ও আরেকটা কথা তো বলি নাই, 20 দিন পর রিলিজ হবে জাট, তারপরে 20 দিন পর আবার ওই জাটের সঙ্গে কিন্তু রিলিজ হবে কেসরি 2। তো সেক্ষেত্রে কিন্তু হল পাওয়া একটু মুশকিল আছে বরবাদের। তো আমার মনে হয় না যে রিলিজ হবে। অবশ্য রিলিজ দেখা যাক কী হয় কি না হয়। অবশ্য তোমরা কমেন্টে জানাও, আমার তো মনে ইচ্ছা আছে ভাই শাকিব খান জাস্ট অসাম ফাটিয়ে দেবে। অবশ্য শাকিব খানের আরও যে সমস্ত Movie ছিল, এই মুভিটার আগে কী Movie করেছিল শাকিব খান আমি ভুলেই গেলাম, দেখেছো শালা ভুলে যাই আমি কোন Movie নিয়ে কত আলোচনা করবো। এই বইটা তো আমি দেখিও নাই, কী করে দেখবো? আমি রয়েছি মহারাষ্ট্রে, মহারাষ্ট্রে থাকি আমি। তো সেক্ষেত্রে ভাই অসম্ভব ব্যাপার দেখা, আমাদের রাজ্যে রিলিজ হচ্ছে না, ঠিক আছে। তো এর আগে কি বই রিলিজ হয়েছিল অবশ্যই কমেন্টে জানাও তোমরা, আমি তো ভুলে গেছি। অবশ্য তোমাদের কেমন লাগলো বইটা অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে। আমি তো এখান থেকে হু হা করে হ্যাঁ ভালো হয়েছে, এইসব খারাপ হয়েছে এসব তো বলতে পারবো না, কিন্তু আমার বিশ্বাস আছে শাকিব খান মানে ভাই আগুন জ্বলবে, কেউ আটকাতে পারবে না এবং ভালো হবে বইটা। ও তোমরা কিন্তু কমেন্টে জানাও। আমি এখনও বলছি ভাই, হাইপের কথা বললে ভাই আমি তো দেখতে পাচ্ছি অনলাইনে ইউটিউবে বা ফেসবুকে সবাই হলে যাচ্ছে এবং সত্যি কথা বলতে অসাম লাগছে। এটা কিন্তু আমি ফেসবুকে দেখছি এবং ইউটিউবে দেখছি যে লোকে কিন্তু দেখতে যাচ্ছে, দেখতে যাচ্ছে শুধু না, মানে জয়ের ধ্বনি দিতে দিতে যাচ্ছে শাকিব খানের। এটা কোথাও না কোথাও ভালো একটা জিনিস। তোমাদের কেমন লাগছে আমাদের কমেন্টে জানাও, আমাদের জানার অধিকার আছে কেমন হচ্ছে কি না, তো তাড়াতাড়ি জানাও, ঠিক আছে, লিখে। তো রাখছি, চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।